আসসালামু আলাইকুম, আমি নাযাহ তাবাসসুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় আমি বত্রিশতম স্থান অর্জন করেছি। আমার এই সাফল্য মহান রাব্বুল আলমিনের অশেষ রহমত ছাড়া কিছুই না। আমার এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান রয়েছে আমার পিতামাতা এবং আমার পরিবারের। তারা সবসময় আমার পাশে থেকেছে, আমাকে সাহস জুগিয়েছিল। পিতামাতার পরে আসে আমাদের শিক্ষকদের স্থান। স্কুল এবং কলেজের শিক্ষকরা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে মানবতার সেবা করার জন্য। আমার রেটিনা পরিবারও সবসময় আমার পাশে ছিল। রেটিনার প্রতিটি প্রশ্নপত্র আমাকে অনুপ্রাণিত করেছে, আমাকে শিখিয়েছে, আমার ভুলের জায়গাগুলো ধরিয়ে দিয়েছে। আমার কোথায় কোথায় ঘাটতি আছে তা আমি রেটিনাতে মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে বুঝতে পেরেছিলাম। রেটিনার ডাইজেস্টগুলো পড়ার মাধ্যমে আমি আমার প্রস্তুতিকে আরও শানিত করতে পেরেছি। এছাড়া রেটিনার শিক্ষকরা অনেক হেল্পফুল। যে কোনো সমস্যায় যখনই হতাশা গ্রাস করতো, ওনাদের কাছে সাহায্য চাওয়া মাত্রই ওনারা সর্বাত্মকভাবে চেষ্টা করেছিল আমাদের পাশে থাকার। তাই আমি আমার এই অগ্রযাত্রার জন্য রেটিনাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। আমি আমার ছোট ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই, এই অ্যাডমিশন ফেজটা অনেক হতাশা ভার করবে, কিন্তু কখনোই মনোবল হারানো যাবে না। সব সময় আল্লাহর উপর বিশ্বাস রেখে এবং দৃঢ় মনোবলের সহিত এগিয়ে যেতে হবে। তাহলে ইনশাল্লাহ একদিন সবাই সবার স্বপ্নের আসনে পৌঁছাতে পারবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।